উদীয়মান সূর্যের আলোর আভায় আলোকিত এই শ্রীনগর। শ্রীনগর এম রহমান কমপ্লেক্সের সামনে পাখিদের অভয় আশ্রম। চড়ুই পাখি। পাখির কলকাকলি শুনে ঘুরে ফিরি শ্রীনগরের পথে প্রান্তরে।
পিরিতি শিখাইয়া কই রইলা লুকাইয়া, মনিয়া চইলা গেলা, মন তো দিলা না রে, মন তো দিলা না।
শ্রীনগরের ঐতিহাসিক ঝুমুর সিনেমা হল। এখানে একদিন আমি ছবি দেখেছিলাম, মনে পড়ে।
পিরিতি শিখাইয়া কই রইলা লুকাইয়া, মনিয়া চইলা গেলা, মন তো দিলা না রে, মন তো দিলা না।
এক সময় এই খাল দিয়ে ফেরি দিয়ে লোকজন পারাপার হতো, গাড়ি ঘোড়া পারাপার হতো। এই জন্য এর নাম ফেরিঘাট। এখান থেকে ঢাকা তিরিশ কিলোমিটার। আর এদিক দিয়ে এখন ট্রেন রাস্তা হয়েছে, এদিক দিয়ে পদ্মা সেতু আট কিলোমিটার, পদ্মা সেতু মাওয়া আট কিলোমিটার।
কোথায় যে ঘর কোথায় বাড়ি, কোন ঠিকানায় তোমায় খুঁজি রে। কোথায় যে ঘর কোথায় বাড়ি, কোন ঠিকানায় তোমায় খুঁজি রে। আরে মনের আগুন যাইলা গেলা, মনের আগুন যাইলা গেলা, গেলা নানি ভাইয়া, রইলা লুকাইয়া, পিরিতি শিখাইয়া কই রইলা লুকাইয়া, মনিয়া চইলা গেলা, মন তো দিলা না রে, মন তো দিলা না।
এইখানে আবার কিসের বস্তা ঝুলানো?
ভালোবাসার কি যে জ্বালা, হৃদয় হইল পুইরা কালা রে।
ভালোবাসার কি যে জ্বালা, হৃদয় হইল পুইরা কালা রে। হায়রে মরুভূমি হইল জীবন,
থাকবো না কো মাটি ছুঁয়ে, ধরবো এবার আকাশটাকে।
মরুভূমি হইল জীবন, মিটাইলা না পিয়াসা রইলা লুকাইয়া, পিরিতি শিখাইয়া কই রইলা লুকাইয়া, মনিয়া চইলা গেলা মন তো দিলা না রে, মন তো দিলা না। পিরিতি শিখাইয়া কই রইলা লুকাইয়া, মনিয়া চইলা গেলা মন তো দিলা না রে, মন তো দিলা না। পিরিতি শিখাইয়া কই রইলা লুকাইয়া, মনিয়া চইলা গেলা মন তো দিলা না রে, মন তো দিলা না।
শ্রীনগর স্কুল অ্যান্ড কলেজের সাথে আমার অনেক স্মৃতি জড়িত। সেই উনিশশো সাতাত্তর সালের কথা বলছি।